আপনি জাস্ট সুন্দর করে বলে দেন যে আমাকে একটা মেসেজ দিবা, আমি তোমাকে ব্যাক করবো ইনশাআল্লাহ। তুমি আমাকে আরেকটা মেসেজ দিবা, ইমার্জেন্সি হলে কল করবা, আমি যদি কেটে দিই একটু অপেক্ষা করবা, বেশি ইমার্জেন্সি হলে একটু মেসেজ দিয়ে দিবা। আপনি বলেন, দেখেন কাজে আসে কিনা। আর ঠিক আপনি অনেক কাজের ভিতরে বসকে যেমন রিপ্লাই দিছেন, বিজনেসে ই কমার্সে যেমন সময় দিছেন, অথবা ফ্রেন্ডকে যেভাবে টাইম দিছেন, অথবা খুব ইম্পর্টেন্ট একটা আপনি ইমেল যখন চেক করছেন, ওই ফাঁকে জাস্ট লিখে দেন হালকা করে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ অফিসে আসছি বা অমুক জায়গায় আছি, হ্যাঁ খেয়ে নিছি, তোমাদের কি অবস্থা, আচ্ছা ঠিক আছে আমি তোমাকে কিছুক্ষণ পরে ফোন দিচ্ছি। এটা আপনার কাছে মনে হবে আমি কি বাধ্য নাকি, আমি কি ওর গোলাম নাকি, না এরকম মনে হতে পারে, আপনার ভিতরের অহংকার আপনাকে এমন বুঝাইতে পারে, বাট না, এটা আপনারা তার কানেকশনটাকে মজবুত করতেছে, নাথিং এলস। আপনার আর আপনার ওয়াইফের মধ্যে যে কানেকশন আছে এটাকে দৃঢ় করবে। আপনি অবাক হবেন যখন আপনি এরকম রুটিন মেনটেন করবেন। আপনি যখন কোথাও যাবেন খুব জরুরি কাজ, আপনি বলবেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি একটু এভাবে আছি, তুমি খুব বেশি জরুরি না হলে আমাকে কল দিও না, বা হালকা করে একটু মেসেজ দিও, একটু খবর বলিও তোমাদের কি অবস্থা, বাচ্চাগুলোর কি অবস্থা, বা আব্বা আম্মা কি অবস্থা, আজকে কি রান্না করছো, আম্মার কি খবর, আব্বার কি খবর। আপনার বাপ মায়ের খবর নেবেন, তার থেকে নেন না। আপনি আপনার ওয়াইফকে ফোন দিয়ে ভালো মন্দের খবর জিজ্ঞেস করে আপনার বলেন যে আব্বাকে দাও, আম্মাকে দাও। আপনার আম্মাকে ফোন দেন, ফোন দিয়ে কথা বলেন, কথা বলে বলেন যে আম্মা একটু অমুককে দাও, আম্মা একটু আয়েশাকে দাও, খাদিজাকে দাও, হাফসাকে দাও, আপনি বলেন সুমাইয়াকে দাও, আপনি বলেন কুলসুমকে দাও, আপনি বলেন, আপনি দেখেন।
আপনি যদি ভালোবেসে আপনার স্ত্রীর দিকে তাকিয়ে মুচকি হাসি দেন, এখানেও আল্লাহ তাআলা আপনাকে সাদাকা সওয়াব দেবেন। আপনি যদি আপনার স্ত্রীর হাতটা ধরেন, আল্লাহ তাআলা আপনার সগীরা গুনাহ মাফ করবেন। আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে মুচকি হাসি দিয়ে কথা বলেন, এক লোকমা খাবার তার মুখে তুলে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন। ভালোবাসা উতলিয়ে পড়ে বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে মানুষ আর স্ত্রীদেরকে ভালোবাসে না। আমাদের সমাজের মধ্যে আজকে খেয়াল করে দেখেন, অধিকাংশ স্বামী স্ত্রী একসাথে কিন্তু খাবার গ্রহণ করে না, আলাদা আলাদা খাবার গ্রহণ করে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে স্ত্রীদের সঙ্গে খাবার গ্রহণ করেছেন যখন বাসায় থেকেছেন। তা আমরা কেন স্ত্রীদের সাথে খাবার গ্রহণ করছি না? কেন আজকে আমাদের পারিবারিক অশান্তি জানেন? মূলত সংসার আছে, স্বামী স্ত্রীর স্বীকৃতি আছে, আন্তরিক হৃদ্যতা আমাদের ভিতরে নেই। হিসাব নিকেশ যখন স্বামী স্ত্রীর মধ্যে এমনটা হবে, বিয়ে করে তার কাছ থেকে আমি পেলাম কি, স্ত্রীও যখন বলবে যে বিয়ে করে আমি স্বামীর কাছে কি পেলাম, স্বামী যখন চিন্তা করবে ওকে বিয়ে করে আমি আমার শ্বশুর বাড়ি থেকে কি পাইলাম, পারিবারিকভাবে ঝামেলাটা তখনই তৈরি হবে। সুতরাং বৈবাহিক অবস্থাটা এটা একটা হৃদ্যতার অবস্থা, ভালোবাসার অবস্থা, মমত্ববোধের অবস্থা। ভালোবাসা যদি বাড়াইতে চান একসাথে স্ত্রীর সঙ্গে খাবার খান, ভালোবাসা বাড়াইতে চাইলে স্ত্রীর সঙ্গে একসাথে ঘুমান, ভালোবাসা বাড়াইতে চাইলে স্ত্রীকে মাঝে মাঝে বাইরে ঘুরতে নিয়ে যান, ভালোবাসা বাড়াইতে চাইলে স্ত্রীর পছন্দ অপছন্দ বিষয়টাকে প্রায়োরিটি দেন এবং স্বামীরও পছন্দ অপছন্দ বিষয়টাকে প্রায়োরিটি দেন। যদি প্রায়োরিটি দিতে পারেন ভালোবাসা বাড়বে, প্রায়োরিটি যদি দিতে না পারেন, এই শুনেন আপনাদেরকে একটা কথা বলি ভাইরা আমার, বিয়ের আগে যারা ওই যে প্রেম টেম করে, ওরে বাবারে বাবা, একে অপরের জন্য জীবন দিয়ে দেয়, আত্মহত্যা করে ফেলে, এরকম অবস্থা থাকে। কিন্তু বিয়ের পরে এই প্রেমটা যদি স্ত্রীর সাথে 60% কেউ রাখতো, তাহলে কোনো পরিবার